হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো আর পুরো বডি অল ওভার কাজ করা আছে, জিগজ্যাগ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। আর কালারগুলো দেখেন, এই দেখেন প্রথমে একটা ডিপ পেস্ট কালার দিয়ে শুরু করলাম।
এগুলো কিন্তু একদমই আনকমন ডিজাইন। দেখেন,
কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। আর এগুলো এমন একটা প্রাইস থাকবে আজকে, একদম মাথা নষ্ট করা প্রাইস থাকবে কিন্তু। ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন,
যার যেটা লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে দেখেন
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা,
জামা শাড়ি গাউন থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন এটাতে কিন্তু। দেখেন এটার এক একটা ডিজাইন আছে এক এক রকম কিন্তু। দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে এটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এটা কিন্তু বারিশ কাজ করা আছে, এটা কিন্তু দেখেন
এগুলো কি অফার থাকবে ভাইয়া?
একদম অফার থাকে, মাথা নষ্ট করা রেট থাকবে এটা কিন্তু।
একদম অফার থাকবে।
জামা শাড়ি আর শাড়ি করলে তো মনে করেন শাড়ির জন্য যারা নিবেন শুধু নিবেন আর পরবেন।
দেখেন
এই যে দেখেন
অনেক সুন্দর মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
একদম
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
এটা থাকবে কিন্তু একদম পাইকারি রেট থাকবে আপু, একদম পাইকারি দামে থাকবে এটা কিন্তু মাত্র 150 টাকা গজ থাকবে, 150 টাকা গজ থাকবে।
পাইকারি দাম দিয়ে দিবেন। এগুলো কত করে দিচ্ছেন তাহলে? 150 মাত্র। মানে আজকে 250 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন 150 টাকা পার গজের। শাড়ির জন্য এটা পারফেক্ট একটা কালেকশন। তার পাশাপাশি আপনারা যে কোনো কিছুই করতে পারবেন। এত সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে অ্যাশ কালারটা দেখেন কত সুন্দর একটা কালার কিন্তু দেখেন। এই ভিডিওতে যা দেখবেন সবগুলো 150 টাকা গজ থাকবে কিন্তু আজকে, মাত্র 150।
অনেক কমে থাকছে,
কালারগুলো দেখেন একদম হিউজ পরিমাণ কালার আছে, মাত্র 150 টাকা গজ থাকবে।
যেটা নেবেন। দেখেন ভাইয়া, ফলসও তো আছে না,
এটা পাইকারি দাম শুধু আমাদের। হ্যাঁ সব ম্যাচিং আছে, এটা পাইকারদের জন্য শুধু, আমাদের মূলত পাইকার বেশি তো এই কারণে এই রেটটা রাখা কিন্তু আমাদের। দেখেন এক মিনিট অফ করবেন। যারা দেখে ভিডিওতে দেখা মাত্র শেষে 200 250 300 গজ করে নিয়ে নেয়, এই কারণে মনে করেন এই রেটটা দেওয়া কিন্তু আমাদের।
শেষ হয়ে যায়। জি
এই কাপড়টা একদম ইন্ডিয়ান, যেটা বারিশ নেট বলে সেটা কিন্তু এটা অরিজিনাল।
জি, এই যে দেখেন অনেক সুন্দর,
এই যে দেখেন অ্যাশ কালার, মানে কালারগুলো অনেক সুন্দর, ব্যতিক্রম কালার, হিউজ পরিমাণ কালার কিন্তু। এগুলো কোনো দোকানে পাবেন না, এগুলো কালেকশন কিন্তু একদম আনকমন হবে কিন্তু। দেখেন ডিজাইনগুলো দেখেন,
যেটা দেখছেন সেটাই পাবেন। খুবই কম প্রাইজে কিন্তু ভাইয়ারা দেয়। দামটা যেহেতু কম থাকছে আপনারা অর্ডারটা একটু দ্রুত করবেন। অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আল্লাহর রহমতে এটা তো বলাই লাগবে না, এখানে যেটা দেখবেন আল্লাহর রহমতে সেটাই পাবেন।
এটা শাড়ির জন্য খুবই সুন্দর হবে।
মাত্র 150,
সাদা নেতা নিচে খালি।
চলেন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
মাত্র 150, যেটাই নেন এই ভিডিওতে।
মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
এই যে দেখেন
এই যে দেখেন, এটা দেখেন, এটাও দেখেন খুবই সুন্দর কাজ করা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা। এগুলো আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
যে কালার কাজগুলো দেখছেন একদম কাজ, প্রত্যেকটাই পিটানো কাজ কিন্তু।
কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো হবে। দাম থাকছে মাত্র 150 টাকা পার গজ,
এই যে বোটল গ্রিন কালার, এটা আরেকটা ডিজাইন, আলাদা ডিজাইন এটা কিন্তু দেখেন। ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন, একদম নতুন ডিজাইন আসছে। আর আপনার এগুলো প্রত্যেকটার সঙ্গে ইনারে কেমন ম্যাচ আছে আমাদের কাছে কিন্তু।
150 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন গোল্ডেন,
এই যে দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে
এটা ময়ূরকণ্ঠী কালার কিন্তু দেখেন।
এই সবগুলোই 150। এই ভিডিওতে যা দেখছেন সবই কিন্তু 150 টাকাতে পেয়ে যাচ্ছেন।
যা নেবেন এই ভিডিওতে।
এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।